যে নবীর নূরানি চোখ থেকে আল্লাহ পর্যন্ত গোপন থাকতে পারে নাই, সৃষ্টির মধ্যে সেই নবীর চোখ থেকে আর কি গোপন থাকতে পারে? সুবহানাল্লাহ বলুন। যেই নবীর নূরানি চোখ থেকে আল্লাহ পর্যন্ত গায়েব থাকতে পারে নাই, তো এই জাহানের মধ্যে, সৃষ্টির মধ্যে নবীর চোখ থেকে আর কি গায়েব আছে যেটা নবী জানে না? সুবহানাল্লাহ বলবেন না? পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্মরণে নামাজ ভঙ্গ হয় না, বরং নামাজে থাকলেও আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে সাড়া দিতেই হবে। অর্থাৎ কেউ যদি নামাজে থাকেও নবীজির দরবার থেকে যদি আহ্বান আসে, নবীর দরবার থেকে যদি আহ্বান আসে, সে নামাজ ভেঙে নবীর ওই কাজে যোগ দিতে পারবে। সুবহানাল্লাহ। এবং আল্লাহ বলেন, লিমা ইউহয়িকুম, সেটাই হলো তোমার জীবনের সফলতা, সেটাই তোমার জীবনের সফলতা। কারণ শরীয়তের কিছুই কোনো বান্দারা পাইতো না যদি রসুল আমাদেরকে না দিত। কথা বলুন ঠিক কিনা? এমনকি এক আল্লাহ পর্যন্ত আছে এটা আমরা জানি নাই, আমাদেরকে কে জানিয়েছেন? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আমার নবী বলেছেন আল্লাহ এক, সেজন্য আমরা বলছি আল্লাহ এক। নবী কি এটা মিথ্যা বলেছেন? না। ইমাম আলা হযরত বলেন, আমার রসুল কখনো মিথ্যা বলেন না, আমার নবী যাই বলেন সত্য বলেন। সুবহানাল্লাহ। সচ্চি বাত শিখাতে हैं, সচ্চি বাত শিখাতে हैं, सीधी রাহ দিখাতে हैं। একটু জোরে বলুন না মারহাবা। সত্য কথা আমার নবী আমাদেরকে শিখিয়েছেন এবং সঠিক রাস্তা আমার রসুলই আমাদেরকে দেখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। মানুষ আজকে বিপদে, আজকে অন্য রাস্তায় চলে যাচ্ছে, এগুলো শয়তানি মিসগাইড করে তাদেরকে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার রসুল এই রাস্তা তাদেরকে দেখাই নাই। আমার নবী এসেছেন দুনিয়ার মধ্যে সত্য এবং সিরাতাল মুস্তাকিম, সহজ সরল রাস্তা দেখানোর জন্য। কথা বলুন ঠিক কি না?
তাহলে রাসূল পাক ছাড়া আমরা শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত কিছুই আমরা বুঝবো না। কথা বলুন ঠিক না? শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত মারফত এগুলো বুঝতে হলে নবীজির প্রেম লাগবে, নবীজির মোহাব্বত লাগবে, নবীকে চিনতে হবে, তারপর শরীয়ত, নবীকে চিনতে হবে, তারপর তরিকত, নবীকে চিনতে হবে, তারপরে হাকিকত, নবীকে চিনতে হবে, তারপরে মারেফত। কথা বলুন ঠিক কিনা? আমি তো বলেইছিলাম এক আল্লাহ ছিল, সেটাও আমরা জানতাম না। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন আমার বান্দাদেরকে, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ, হে রাসূল আপনি বলুন আল্লাহ এক। তখন থেকে আমরা জানতে পেরেছি আল্লাহ এক। এটা ইমাম আলা হযরত আজিমুল বরকত সুন্দর করে বলেছেন, যেটা রাসূল পাক আমাদেরকে শিক্ষা দিয়েছেন। ইমাম আলা হযরত খুব সুন্দর করে বলেছেন, और कोई गैब क्या तुमसे निहा हो भला, और कोई गैब क्या तुमसे निहा हो भला, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद, जब न खुदा ही छुपा तुम पे करोड़ों दरूद, काबे के बदरू दुजा तुम पे करोड़ों दरूद। सलातुनिया। এক আল্লাহ ছিল, এটা কেউ আমরা জানতাম না, এটা আমাদেরকে জানিয়েছেন আমাদের পেয়ারা নবী। সুবহানাল্লাহ বলেন। তো ইমাম আলা হযরত বলেন, যে নবীর নূরানি চোখ থেকে আল্লাহ পর্যন্ত গোপন থাকতে পারে নাই, সৃষ্টির মধ্যে সেই নবীর চোখ থেকে আর কি গোপন থাকতে পারে? সুবহানাল্লাহ বলেন। যেই নবীর নূরানি চোখ থেকে আল্লাহ পর্যন্ত গায়েব থাকতে পারে নাই, তো এই জাহানের মধ্যে, সৃষ্টির মধ্যে নবীর চোখ থেকে আর কি গায়েব আছে যেটা নবী জানে না? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আমার রসুল জানে, আমার রসুল জানে। জানায় কে? আল্লাহ জানায়।
এমন কি কিভাবে জানে? কেউ ডাক দিলে সেটাও জানে আমার রসুল। অনেক দূর থেকে কেউ আমার রসুলকে আহ্বান করছে, সেটাও আমার নবী জানে। সুবহানাল্লাহ বলেন। নবী পশ্চিম প্রান্তে, ওই বান্দা আহ্বান করছে পূর্ব প্রান্ত থেকে, আমার নবী আমার নবী বলেন আমি তাকেও চিনি, তার নামও জানি। সুবহানাল্লাহ বলেন। वो मोमिनो कि तू जानो से भी करीब हुए, कहाँ से किसी ने पुकारा हुजूर जानते हैं। একটু জোরে বলুন না মারহাবা। আমার রসুল কে কোন জায়গা থেকে আমার রসুলকে আহ্বান করে আমার নবী জানেন। আর সেই নবী হলেন আমাদের পেয়ারা নবী। আমরা সেই নবীর উম্মত, আমরা জাননেওয়ালা নবীর উম্মত। কিন্তু কিছু উম্মত বসে বসে নবী জানে না বলে। কিরে ভাই, আমাদের নবী জানলে তো সেটা আমাদের ফখর। আমার নবী জানে, আমরা যে নবীর উম্মত আমার সেই নবী জানে, এটা তো বললে আমার খুশি হওয়ার কথা, ফখর করার কথা, গৌরব করার কথা। এখন কিছু বসে বসে বলে না নবী জানে না, এ ক্ষমতা নাই। তো ক্ষমতা তো আল্লাহ দিয়েছেন, কিভাবে দিয়েছে সেটা তো আপনি দেখেন না। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। সেই নবীর শান আল্লাহর কোরআন বয়ান করছে। আজকে বলছে রসুল পাকের নাম নাকি স্মরণ আসলে নামাজ ভেঙে যাবে, নামাজ ফাসিদ হয়ে যাবে। গরু গাধার খেয়াল যাচ্ছে মারাত্মক, নাউজুবিল্লাহ মিন যালিক। আর আকায়েদ আহলে সুন্নাহ হলো নবীর স্মরণ, নবী যেখানে নাই সেগুলো কবুল হবে না। নবী নবীর স্মরণ না আসলে ইবাদত কবুল হবে না। নবীর নাম না নিলে আজান হবে না। আজানে আমার রাসূলের নাম আসে কিনা? নবীর নাম না নিলে একামত হবে না। কথা বলেন ঠিক কিনা? নবীর নাম না নিলে কালেমা হবে না। কালেমার মধ্যে দেখেন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে কিনা? তাহলে কালেমা পরিপূর্ণ হবে না। এমনকি জান্নাতের ফিলারে ফিলারে, জান্নাতের পাতায় পাতায় আমার মেহবুব নবীর নাম এটা লেখা আছে। সুবহানাল্লাহ। বাবা আদম যখন গুনাহ করেছিল সাড়ে তিনশো বছর কান্না করেছে। বাবা আদম বেঁচে ছিল এক হাজার বছর। সাড়ে তিনশো বছর কান্না করার পরে আল্লাহ তো ক্ষমা করে নাই। একদিন জান্নাতের চৌকটে কালেমা শরীফের মধ্যে আমার নবীর নাম দেখলো, মুহাম্মদ।
দেখার পরে আল্লাহ সামনেও আপনার নাম, পিছনেও আপনার নাম, মাঝখানে একজন বান্দার নাম দেখা যায় মুহাম্মদ। আল্লাহ ইনি কোনো মামুলি বান্দা না, সাধারণ কোনো বান্দা না, নিশ্চয়ই এই বান্দা আপনার মেহবুব হবেন। আল্লাহ মেহবুবের ওসিলায় আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সাড়ে তিনশো বছর যে ক্ষমা পাই নাই, আমার নবীর নাম নেওয়ার সাথে সাথে আল্লাহ বাবা আদমের সমস্ত ভুল ত্রুটি আল্লাহ ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। তাহলে ইনি সেই নবী। আর এনারা বলছে ওই নবীর নাম নাকি আসলে নামাজের মধ্যে নামাজ হবে না। তো নামাজের মধ্যে নামাজের মধ্যে আপনি দুরূদ শরীফ কোনটা পড়েন? দুরূদ ইব্রাহিম পড়েন কি না? আমরা পড়ি না? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আসছে কি না? শুধু নবী না, এখানে দুরূদ ইব্রাহিমের মধ্যে আছেন। যদি কেউ নামাজের মধ্যে আমার রসুলকে মোহাব্বত নিয়ে স্মরণ না করে, আমার নবীর নাম না নেই, শুধু নবীর নাম না, আমার নবীর যত আওলাদ আছে, নবীর আওলাদেরকে আওলাদের উপর যদি দরুদ না পড়ে, সালাম না পাঠায়, তাহলে ওই নামাজও বান্দার কবুল হবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। নামাজের ভিতরে শুধু নবী না, নবীর আওলাদও আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহ আপনি শান্তি নাজিল করুন আপনার পেয়ারা মেহবুব নবী মুহাম্মদের উপর। সুবহানাল্লাহ। ওয়া আলা আলি মুহাম্মদ, আর আপনি শান্তি নাজিল করুন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদের উপর। ওয়া আলা আলে মানি, আলে মানে রসুলের পরিবার। যেখানে নামাজের ভিতরে রসুলের পরিবারকেও আমরা স্মরণ করছি, সেখানে শান্তি নাজিল করার জন্য বলছি, এখানে নাকি নবীর নাম আসলে বলে নামাজ হবে না। এরা কেমন বোকা! কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, যেমনি ভাবে আপনি শান্তি নাজিল করেছিলেন হযরত ইব্রাহিম এবং হযরত ইব্রাহিম খলিলুল্লাহর পরিবারের উপর, তেমনি ভাবে আমার রসুল এবং তার পরিবারের উপর আপনি শান্তি নাজিল করুন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয় আমি নিশ্চয় আপনি অনেক প্রশংসনীয় মালিক এবং অনেক সম্মানিত প্রভু। সুবহানাল্লাহ। এরপরে বলছে আল্লাহুম্মা বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আছে কি নাই? ওগো আল্লাহ আপনি বরকত নাজিল করুন আমাদের দয়াল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সুবহানাল্লাহ বলুন। ওয়া আলা আলি মুহাম্মদ, আর বরকত নাজিল করুন আমার দয়াল নবীর পরিবারের উপর। জোরে বলুন।
কামা বারাকতা, যেমনি ভাবে আপনি বরকত নাজিল করেছিলেন আলা মুহাম্মদ আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, হযরত ইব্রাহিম খলিল এবং তাহার পরিবারের উপর আপনি যেভাবেই বরকত নাজিল করেছিলেন, ঠিক তেমনি ভাবে আপনি আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারের উপর বরকত নাজিল করুন, কেননা আপনি আপনি হচ্ছেন অনেক প্রশংসিত এবং সম্মানিত। জোরে বলুন। সেই নবী, আজকে সেই নবীকে নিয়ে বলা হচ্ছে নামাজে নাকি খেয়াল আসলে। শুধু না, দেখেন আল্লাহর কোরআন বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ। কিভাবে আমরা সাড়া দিব? নবীর ডাকে শুধু স্মরণ না, নবী যদি ডাক দেয় নামাজ ভেঙে চলে আসতে হবে, এটা বলছে আল্লাহর কোরআন। দেখেন সূরা আনফাল আয়াত নম্বর চব্বিশ খুলে দেখবেন, তাফসীরের মধ্যে অনেক হাদিসও আছে এই আয়াতের মাতাহাতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও। দেখেন কিভাবে স্মরণ করতে বলেছেন, ইযা দাআকুম, যখন তোমাদেরকে আল্লাহ এবং রাসূল ডাক দেয়, যখন যখন তোমাদেরকে আল্লাহ এবং রাসূল ডাক দেয় তখনই তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দিয়ে দাও। সুবহানাল্লাহ। লিমা ইউহয়িকুম, এটাই হলো তোমার জীবনের সার্থকতা। যদি দিতে পারো ডাক ডাকে সাড়া, তাহলে এটাই হলো তোমার জীবন, এটাই তোমার জীবনের সার্থকতা। আর দিতে না পারলে তুমি দুর্ভাগা। এটা আল্লাহর কোরআন সূরা আনফাল। এবার দেখেন নবীর একজন সাহাবী ছিল, আমার নবীর একজন সাহাবী ছিল। এই হাদিসটা কোথায় আছে দেখেন, এই হাদিসটা কোথায় আছে আমি আগে বলতেছি। সহিহ বুখারী শরীফ কিতাবুত তাফসীর, একটা পরিচ্ছেদ আছে বাবু মা জাফি ফাতিহাতিল কিতাব, সফা পৃষ্ঠা নম্বর হচ্ছে চারশো বায়ান্ন। এখানে রাবি হচ্ছেন হযরতে আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল পাকের ডাকে নবীর স্মরণ কিভাবে রাখতে হবে উম্মতের মাঝে সেটা বলছেন। দেখেন, আন আবি সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু আনহু قال كنت أصلي في المسجد فدعاني رسول الله فلم أجبه فقلت يا رسول الله صلى الله عليه وسلم إني كنت أصلي فقال ألم يقل ألم يقل الله استجيبوا لله وللرسول إذا دعاكم إلى آخر الآية। সুবহানাল্লাহ বলুন না। নবীজি, এটা অপর একটা হাদিসের উদ্ধৃতি যেটা উপরে আছে, হযরত আবু সাঈদ ইবনে মুআল্লা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমি নামাজ পড়তেছিলাম, কোথায়? ফিল মসজিদে, মসজিদে নববীতে, মসজিদে নববীতে আমি নামাজ নামাজে ছিলাম। এমন অবস্থায় ফামাররা বি রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, নবীজি আমার পাশ দিয়ে গেলেন। আমি নামাজে ছিলাম, এমন অবস্থায় নবীজি আমার পাশ দিয়ে গেলেন। তো ক্বালা কুনতু, এরপরে হাদিসটা পরের হাদিসে এসেছে, রাবি কি বলছেন দেখেন, ফাদানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাদানি রাসূলুল্লাহ, আমি নামাজে ছিলাম, আমার নবী আমার নবী আমার পাশ দিয়ে গেল। কিছুক্ষণ পরে রসুল আমাকে ডাক দিল। সুবহানাল্লাহ বলেন। ফাদানি রাসূলুল্লাহ, আমাকে নবীজি ডাকলেন। ফালাম আজিবহু, কিন্তু আমি কোনো জবাব দেই নাই, আমি কোনো জবাব দেই নাই। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষ করে আমি আসলাম, আমি নবীজিকে বললাম, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কুনতু উসাল্লি, আপনি যখন আমাকে ডেকেছিলেন তখন আমি নামাজ অবস্থায় ছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বললেন, ফাকাল, নবীজি বললেন, আলাম ইয়াকুলুল্লাহ ইয়াকুলুল্লাহ ইস্তাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম, এই আবু সাঈদ ইবনে মুআল্লা, তুমি কি এই কথা জানো না? আল্লাহ কি বলে নাই তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও? ইযা দাআকুম, যখন তারা ডাক দেয় তোমরা আল্লাহ এবং রাসূলের ডাকে সাড়া দাও, তুমি কি এই কথা জানো না? তখন তিনি চুপ হয়ে গেলেন। ইনি এই কথার কি কোনো বিরুদ্ধ বলে নাই। তার মানে রসুলের ডাক যদি চলে আসে নামাজ ছেড়েও চলে যেতে হবে। এটা কোরআন এবং হাদিস দ্বারা, কোরআন এবং হাদিস দ্বারা একটা সাবেত। দেখেন একটা হাদিস, হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিসের রাবি হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একইভাবে আমার নবী এনাকে ডাক দিলেন, তিনি তখন নামাজ অবস্থায় ছিলেন, আমার নবীর ডাকে কোনো সাড়া দেয়নি। হযরত কাব রাদিয়াল্লাহু উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি নামাজ শেষ করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমাকে ডাকছিলেন তখন তো আমি নামাজে ছিলাম। তখন আমার রাসূল বললেন, মা মানাকা আন তুজিবানি ইযা দাউতুকা, হে উবাই ইবনে কাব, আমি তো তোমাকে ডাকছিলাম, আমার ডাকে সাড়া না দেওয়ার জন্য কিসে তোমাকে বাধা দিয়েছিল? সুবহানাল্লাহ বলেন। আমি তো নামাজ, আমি তো তোমাকে ডাকছিলাম। নবীজি বলছেন, আমার ডাকে সাড়া দিতে তোমাকে কে বারণ করেছে, কিসে তোমাকে বাধা দিয়েছে? তখন ইনি বললেন, ইয়া রাসূলুল্লাহ কুনতু উসাল্লি ফিস সালাত, রাসূল আমি তখন নামাজ পড়ছিলাম, আমি তখন নামাজ পড়ছিলাম। তখন আমার রাসূল আবার এই তার কথার জবাবে পবিত্র কোরআনের সূরা আনফালের এই চব্বিশ নম্বর আয়াত আবার তেলাওয়াত করলেন।
আবার তেলাওয়াত করলেন, কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাজিবু লিল্লাহি ওয়া লির-রাসূলি ইযা দাআকুম। এ উবাই ইবনে কাব, তুমি কি জানো না আল্লাহ তো বলে দিয়েছেন যে আল্লাহ এবং রসুল যখন তোমাদেরকে ডাক দেয়, ইজা দাআকুম, যখন তোমাদেরকে ডাক দেয়, তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে ইস্তেজাবু, সাড়া দিবে। তোমরা আল্লাহ এবং রসুলের ডাকে সাড়া দিয়ে দিবে। যখন ইজা দাআকুম, যখন তারা ডাক দেয়। তুমি কি এই আয়াত, এই কথা জানো না? তখন তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে রসুল হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের পর থেকে আমি উবাই ইবনে কাব যদি নামাজ অবস্থায় থাকি, আমি যদি আপনি যদি আমাকে ডাকেন ইয়া রাসূলুল্লাহ, ডাক দিবেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে আমি আপনাকে সাড়া দেব। সুবহানাল্লাহ বলেন। আজকাল অনেক নামাজি আছে, অনেক নামাজ পড়ে কিন্তু নবীর শানে বেয়াদবি করে। অনেক রোজাদার আছে, রোজা রাখে, নবীর শানে বেয়াদবি করে। অনেক হজওয়ালা হজ করে, নবীর শানে বেয়াদবি করে। অনেক সদকাওয়ালা সদকা করে, বড় বড় পয়সাওয়ালা নবীর শানে বেয়াদবি করে। মনে রাখবেন, আপনার এই সমস্ত ইবাদত যদি নবীদের শানে যদি কিঞ্চিত যার্রা পরিমাণ কোনো বেয়াদবি বিদ্বেষ যদি আপনার অন্তরে থাকে, পাহাড় পরিমাণ আপনার ইবাদত হলেও, আসমান পরিমাণ আপনার ইবাদত হলেও এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আল্লাহ আমাদের সবাইকে নবীজির সেই প্রেম মহাব্বত নিয়ে, নবীজির ভালোবাসা নিয়ে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন। কিভাবে রসুল পাকের প্রতি মহাব্বত দেখাতে হবে, নবীর দরদ, নবীর ভালোবাসা কিভাবে অন্তরে রাখতে হবে, সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। দেখেন, এটা হচ্ছেন সহিহ বুখারী শরীফের হাদিস। সহিহ বুখারী শরীফের আরেকটা আরেকটা হাদিস, এটা অনেক লম্বা হাদিস, আমি আমি তরজমাটুকু বলছি। এই হাদিসের রাবি হলেন হযরত মা উম্মুল মুমিনিন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, দয়াল নবীর বিবি হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই হাদিসের রাবি। ইনি বলছেন এই হাদিসের মধ্যে, আমার রসুল যখন অসুস্থ হয়ে গেল, আমার নবী নামাজ পড়াতে পারে না, তখন আদেশ দিলেন, আমি তো নামাজ পড়াতে পারবো না, ওগো সিদ্দিক আকবর, তুমি গিয়ে মসজিদে নববীতে আমার মুসল্লা গিয়ে ইমামতি করো। আমার নবীর অবর্তমানে ইমামতি করলেন কে? হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে আমার রসুল যাওয়ার পরে ইনি হবেন আমার নবীর খলিফা। সুবহানাল্লাহ। রসুল পাক জিনাকে একেবারে গ্যারান্টেড করে দিয়ে গেছেন যে আমার পরে খলিফা হবে, মুসলিম জাতির খলিফা হবে আমার আবু বকর।
বুঝাই দিয়ে গেলেন কিভাবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমার রাসূল অসুস্থ, তখন বললেন, ওগো আবু বকর, আপনি গিয়ে নামাজ পড়াই দেন। সুবহানাল্লাহ বলেন। সাহাবীদের জামাত হয়ে যাচ্ছে, নামাজ আরম্ভ হলো। ইমাম হলেন হযরতে সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীর মন চাইল, হায় রে, আজকে আমি নামাজে যাইতে পারি নাই, আমার সাহাবীরা আমার আবু বকরকে ইমাম বানিয়ে নামাজ পড়ছে, মন চাচ্ছে একটু সে মসজিদে নববীর নামাজের দৃশ্যটা একটু দেখতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী দুইজন সাহাবা কি ইশারা করলেন, এনারা গেলেন। নবী তাদের কাঁধে ভর দিয়ে একটু মসজিদে নববীতে প্রবেশ করলেন। বুখারী সহিহ বুখারী শরীফের হাদিস। আমার নবী যখন মসজিদে প্রবেশ করলেন, নামাজ অবস্থায় সাহাবারা বুঝে ফেললেন দয়াল নবী, মায়ার নবী মসজিদে নববীতে তশরিফ এনেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা যখন বুঝে ফেললেন, সাহাবীরা আর দেরি করে নাই, নামাজ অবস্থায় আমার নবীকে জায়গা করে দিয়েছে, যেন একেবারে মেহরাব পর্যন্ত চলে যাইতে পারে, ইমাম যেখানে যেন সহজেই সেখানে পৌঁছতে পারে। আমার নবী নামাজ অবস্থায়, আচ্ছা নামাজ অবস্থায় তারা সেখানে রাস্তা করে দিল, তাদের নামাজ ভাঙে নাই। তাজিম কাকে করছে? রসুল মেহবুব, মেহবুব খুদাকে করছেন। ইনি মেহবুবে খুদা, যিনাকে নামাজের ভিতরে তাজিম করলে নামাজ আরো মজবুত হয়, যার উসিলে আমরা নামাজ পেয়েছি। দেখেন, যখন মেহরাবের মধ্যে যেখানে মুয়াজ্জিন সাহেব দাঁড়ায়, ওই মুসল্লায় যখন গিয়ে আমার দয়াল নবী ইমামুল মুরসালিন যখন অবস্থান নিলেন, নামাজে শরীক হলেন, আর মসজিদের সবাই সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইশারা করলেন, ওগো আবু বকর, তুমি কি, তুমি তো ইমামতি করছো, তুমি তো ইমামতি করছো, কিন্তু দেখা যায় তোমার পিছনে ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন উপস্থিত হয়েছে। ওগো আবু বকর, তুমি কি ইমামতি করছো? সুবহানাল্লাহ, তুমি কি ইমামতি করছো? ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন তো আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এটা বোঝানোর জন্য কি করলেন? একটু ইশারা করলেন, মানে বোঝাচ্ছেন দয়াল নবীর আগমন হয়েছে, দয়াল নবীজি এসেছেন মসজিদে। হযরত সৈয়দনা সিদ্দিক আকবর বুঝে ফেললেন আমার নবী এসেছেন। সিদ্দিক আকবর যখন একটু করে দেখলেন, দেখা যায় আমার নবীর নূরানি চেহারা দেখে ফেললেন, আর দেরি করে নাই, আর দেরি করে নাই। সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ অবস্থায় পিছনে চলে আসলো, আস্তে আস্তে পিছনে চলে আসলো। আর সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু ইশারা করে আমার দয়াল নবীকে ইমাম বানিয়ে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই সম্মান এটা কি নামাজের ভিতরে না বাইরে? নামাজের ভিতরে। তো ইনাদের নামাজ কি ভেঙে গেছে? হ্যাঁ। তো সৈয়দনা সিদ্দিক আকবর ইনি শিক্ষা দিলেন নবীর প্রেম মহাব্বত এটা কিভাবে করতে হবে, কিভাবে করতে হবে। নামাজ শেষে আমার রসুল সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আবু বকর, আমি তো তোমাকে ইশারা করেছিলাম নামাজ পড়িয়ে দেওয়ার জন্য, তুমি পড়াও নাই কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আবু কুহাফার ছেলে আবু বকরের কেমন সাহস, যিনি সৈয়দুল মুরসালিনকে ইমামুল আম্বিয়াকে পিছনে রেখে ইমামতি করবে। সুবহানাল্লাহ বলুন। আমার কেমন সাহস! রসুল যেখানে আপনি সেখানে আমার কি ক্ষমতা চলে না? সেই নবীর ক্ষমতা সব জায়গায় চলে, নামাজের ভিতরেও চলে। কথা বলুন ঠিক কিনা?
हम मदीने में तन्हा निकल।